নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব, যে রাশিটিকে নিয়ে আলোচনা করার চেষ্টা করব, সেটি হচ্ছে সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের রবির সঞ্চার, রবির তুঙ্গ অবস্থান কতটা প্রভাবশালী হতে পারে, কতটা ভালো প্রভাব আপনাদের জীবনচক্রে নিয়ে আসতে পারে, সেটি নিয়েই কিন্তু আমরা আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব। দেখুন, রাশির অধিপতির অষ্টমে থাকা আর রাশির অধিপতির নবমে থাকার মধ্যে একটা হিউজ ডিফারেন্স থাকে। আপনারা জানেন যে বিগত কয়েক মাস ধরেই সিংহ কিন্তু খুব স্টেবল নেই। সিংহ নানা রকমের মানসিক চাপের মধ্যে রয়েছেন, নানা রকমের মেন্টাল প্রেশার নিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের বারবার কন্টিনিউ করতে হচ্ছে। আমি এতটুকু বার্তা সিংহ রাশিকে ফার্স্ট দিতে চাই যে যারা প্রচুর পরিমাণে ভাবছেন, প্রচুর পরিমাণে চিন্তায় আছেন, টেনশানে আছেন, কারণ আপনি নিজে দেখছেন এক এক সময় এক এক রকম প্রবলেম, অ্যান্ড কনস্ট্যান্টলি প্রবলেমগুলো আপনার কমতে চাইছে না, কনস্ট্যান্টলি প্রবলেমগুলো আপনার দিনকে দিন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তারপরে মাঝে একটু হেলথ নিয়ে প্রবলেমের মধ্যে পড়েছেন। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি রক্ত সঞ্চালনকে কেন্দ্র করে বা হৃদযন্ত্রকে কেন্দ্র করে বা দৃষ্টিশক্তিকে কেন্দ্র করে বা হজমের সমস্যাকে কেন্দ্র করে কিছু জটিলতা আপনার জীবনচক্রে আসলো। তবে একটা বিষয় কি জানেন, রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ, এই রাশির অধিপতির তুঙ্গ হওয়া নবমভাবে আপনার জীবনী শক্তিকে এনহান্স করবে। ছোটোখাটো প্রবলেম নিয়ে অনেক সময় দেখা যায় সিংহ রাশি জাতক জাতিকাদের ইদানিংকালে একটু বেশি ভুগতে হচ্ছে, আগে এতটা ভুগতে হতো না। দেখুন, জীবন থাকলে ভোগান্তি থাকবে, সমস্যা থাকবে, সমাধান থাকবে, সেটাই জীবনের পরিভাষা। কিন্তু সিংহ রাশি যেভাবে কন্টিনিউ করছেন, সেখানে বারবার প্রতিবন্ধকতাগুলো আসছে, বারবার বিভিন্ন রকম জটিলতাগুলো আসছে, বারবার বিভিন্ন রকম মেন্টাল প্রেশারগুলো আসছে। আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এই প্রবলেম, এতটা প্রবলেম আপনাদের জীবনচক্রে থাকবে না।
মানসিক চাপ অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত থেকে হ্রাসপ্রাপ্ত হবে, মেন্টাল প্রেশার অনেকটাই কমে যাবে। এবং মাঝে যে ট্রান্সফরমেশনের ইচ্ছা হচ্ছিল না, যে নিজেকে এরকম করে দেব, নিজেকে পরিবর্তন করে দেব, এরকমভাবে আর চলবো না, অনেক হয়ে গেছে, আমি চাই কিছু কিছু ক্ষেত্রে ট্রান্সফরমেশন করুন, that is very true. সিংহ রাশির কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন করার প্রয়োজনীয়তা আছে, তবে আপনি যেমন না, আপনাকে সব থেকে ওইভাবেই ভালো লাগে, সব থেকে ওইভাবেই আপনি আমাদের কাছে গ্রহণযোগ্য। সিংহ রাশির কোয়ালিটি সিংহের মতোই থাকাটা সুবিধাজনক। সেখানে অন্যরকম পরিকল্পনাগুলো হয়তো করা যেতেই পারে, তবে সব পরিকল্পনাগুলো হয়তো জীবনে বাস্তবায়ন হয় না। আমি একটাই কথা বলবো যে সিংহ রাশির জাতক জাতিকাদের, যে সমস্ত জাতক জাতিকাগণ চাকরি করেন, সিম্পল জব, জবের দুটো ভাগ, কেউ এমএনসিতে আছেন বা বেসরকারিতে আছেন, কোম্পানি জব, কোম্পানি ওরিয়েন্টেড, আর কেউ রয়েছেন গভর্নমেন্ট সেক্টরে। আবার গভর্নমেন্ট সেক্টরেও দু ধরনের এখনকার দিনে জব হয়, একটা হলো পার্মানেন্ট আর একটা হলো কন্ট্রাকচুয়াল। তো যে সমস্ত জাতক জাতিকারা কন্ট্রাকচুয়াল রিলেটেড কোনো ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, কন্ট্রাকচুয়াল কোনো বিষয়বস্তুর সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। পার্মানেন্সির জায়গাটা তৈরি হতে পারে। বিভিন্ন ডিপার্টমেন্ট থাকে গভর্নমেন্টের, সেন্ট্রালের হোক স্টেটের হোক, যে সেখানে হয়তো কন্ট্রাকচুয়াল জবটা করছেন, একটা সময় প্রতিশ্রুতি পেয়েছিলেন যে আপনার জবটাও পার্মানেন্ট হয়ে যাবে, দিন যায় বছর যায় মাস যায়, এখনও আপনার পার্মানেন্সির জায়গাটা আসেনি। আমি একটা কথাই বলবো, দায়িত্ব নিয়ে বলবো, পার্মানেন্সির জায়গা আছে, পার্মানেন্ট হয়ে যাবে, এতটা অসুবিধা হবে না। হ্যাঁ, প্রবলেম আছে, প্রবলেমকে মিনিমাইজ করুন, সমস্যা আছে, সমস্যাকে মিনিমাইজ করুন। কিছু কিছু ক্ষেত্রে ধৈর্য ধরতেই হবে। ধৈর্য আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়, জানেন তো। জীবনে অনেক প্রবলেম আসলেও একটু সঠিক ধৈর্য আর সঠিক গাইডেন্স আপনার জীবনচক্রের বহু কিছুকে কিন্তু পাল্টে দিতে পারে। তাই guidance is more important than anything. আমি তো মনে করি গাইডেন্স প্রকৃত অর্থেই খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সঠিক গাইডেন্স মানে ভালো থাকার প্রতিশ্রুতি, বেঠিক গাইডেন্স মানেই সেখানে সমস্যা, সেখানে নানান জটিলতার জায়গা। তাহলে এটা বুঝতে পারলাম যে রবির ট্রানজিট, রবির সঞ্চার আপনাদের জন্য বিশেষ উল্লেখযোগ্য। সিংহ রাশির শুধুমাত্র হেলথ ভালো হবে, আর কিছু ভালো হবে না ডেফিনেটলি। দেখুন, সিংহ রাশির জীবনী শক্তি বাড়তে চলেছে, আপনি বুঝতে পারছেন? বেঁচে থাকার ইচ্ছা এবং প্রবণতা দুটোই বাড়তে চলেছে। প্লাস আমরা এটা লক্ষ্য করতে পারবো, বহু সিংহ রাশির জাতক জাতিকারা বর্তমানে রয়েছেন ঔষধ ইত্যাদি বিষয়ের সাথে, তাদের ঔষধ খেতে হয়, মেডিসিন খেতে হয়, সেটা আস্তে আস্তে বেটার হবে। তবে মেডিসিন লাইনে যারা আছেন, চিকিৎসা সংক্রান্ত বিষয়ে যারা জব করছেন, যারা ঔষধ সংক্রান্ত বিষয়ে জব করছেন, যারা কৃষিকাজ সংক্রান্ত বিষয়ে যুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা প্রচুর বাড়বে। আপনার মান, আপনার যশ বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। এই সময় দেখবেন পলিটিক্যাল কিছু ফ্রেন্ডস তৈরি হতে পারে। প্র্যাকটিক্যালি বলতে গেলে যশস্বী হওয়ার সম্ভাবনাটা বাড়ছে। আপনার হারানো সম্মান ফিরে পেতে পারেন, আপনার যশ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রেই আমরা বারবার দেখছি যে যশ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে না, যে কাজ করছেন সেই কাজের প্রকৃত ভ্যালু পাচ্ছেন না। আমি আপনাদের একটা দায়িত্ব নিয়ে কথা বলবো, অবশ্যই বলি, যশ বৃদ্ধিপ্রাপ্ত হবে, হারানো সম্মান ফেরত পাবেন। এবং যেই মানুষগুলো আপনার পরিবারের, আপনার পরিজনের, আপনার ফ্রেন্ড সার্কেলের যেই মানুষগুলো আজকে আপনাকে এই এতটা নেগেটিভ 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 ভাইবসের মধ্যে এনে দাঁড় করাচ্ছে, আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু হ্যাবক বাড়তে চলেছে বা হিউজ বাড়তে চলেছে, সেটা নিয়ে কোনো ডাউট নেই। আর একটা কথা মাথায় রাখুন, কি কথা? যারা চাকরি করতেন, কোনো কারণে হয়তো চাকরি ডিস্টার্ব হয়েছে, চাকরি হয়তো অনেকের কোনো কারণবশত চলে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা হান্ড্রেড পার্সেন্ট থাকছে। দেখুন, এই সময়টিকে আমি তিন ভাগে ভাগ করব। ফার্স্ট হচ্ছে চোদ্দোই এপ্রিল থেকে সাতাশে এপ্রিল, সেকেন্ড টাইমিং সাতাশে এপ্রিলের পর থেকে tenth May, and third timing হচ্ছে টেন্থ মের পর থেকে ফিফটিন মে এই পর্যন্ত। প্রথম সময়ে অশ্বিনী নক্ষত্রে অবস্থান করবে রবি গ্রহ, দ্বিতীয় বসে আছে কেতু আপনাদের বর্তমানে অষ্টমকে রিপ্রেজেন্ট করছে। আপনাদের দেখতে গেলে একাদশকেও কিন্তু কেতু রিপ্রেজেন্ট করছে কারেন্টলি। খারাপ নয় সময়টা, শুধু এগারো তারিখ থেকে সতেরো তারিখ এপ্রিলের একটু টাফ যাবে, আমি আগেও বলেছি অনেক ভিডিওতে। ওই সময়টাই সতর্কতা অবলম্বন করবেন। দেখুন, যখন সতর্কতা অবলম্বন করতে হবে আমি আপনাদের জানিয়ে দিই, সব সময় যে সারা বছর ভালো থাকে এরকম তো নয়, জাস্ট একটু সেফ, একটু সতর্কতা অবলম্বন করুন, নাথিং নেগেটিভ will happen. কোন কোন জায়গা থেকে সতর্কতা অবলম্বন করতে হবে সেটা নিয়েও আমার খুব ইচ্ছা রয়েছে একটা ভিডিও পৃথকভাবে আপলোড করা। আমি চেষ্টা করব সেটা যাতে আপনাদেরকে উপহার দিতে পারি, এটুকু দায়িত্ব তো অবশ্যই নিতেই পারি। তবে এতটুকু বলতে পারি, যারা ভেহিকেলের ব্যবসা করেন, যারা মেডিসিন লাইনে আছেন, যারা ডক্টর আছেন, যারা উকিল আছেন, যারা মোক্তর আছেন, যারা চিকিৎসক আছেন, যারা বণিক আছেন, যারা সেবক আছেন, যারা ড্রাইভার রয়েছেন, চালক আছেন কোনো কিছু, আমাদের জীবনচক্রে তো এরকম দুটো নাম্বার থাকে, একটা ড্রাইভার নাম্বার, একটা conductor number. Both are very important. সেই নাম্বারগুলো কিভাবে আমরা জীবনচক্রে অ্যাপ্লাই করব সেটা জানাটা সবথেকে গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা দেখি সেটা আমরা অ্যাপ্লাই করি না, কিন্তু it is very important. এটার অ্যাপ্লাই করার মাধ্যমে আমাদের পজিটিভিটিটা আরও বাড়ে, এটা অ্যাপ্লাই করার মাধ্যমে আমাদের ডেভেলপমেন্ট আরও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তাই সবসময় আপনার ড্রাইভার নাম্বার, আপনার কন্ডাক্টর নাম্বার বুঝে নিয়ে সেটি অ্যাপ্লাই করতে হবে। আমি এই নিয়ে আশা রাখছি আপনাদের জন্য কোনো একটা বিশেষ বিষয় নিয়ে আসব। তাহলে এই বিষয়টা একটু মাথায় রেখে চলতে হবে, I believe. সাতাশে এপ্রিলের পর থেকে টেন্থ মে টাইমিংটাও নেগেটিভ নয়। অনেকগুলো বিষয় রয়েছে সাতাশে এপ্রিলের পর থেকে টেন্থ মে। মানসিক চাপ বাড়তে পারে কিছু কিছু ক্ষেত্রে, তবে এই সময় আপনার প্রফেশনাল লাইফটা এনহ্যান্স করবে। হঠাৎ করে সাডেন সাডেন গ্রোথ পাবেন, কিছু হারিয়ে যাওয়া জিনিস এই সময় পুনরায় ফেরত পাওয়া যেতে পারে, তার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আমি আশাবাদী। তবে টেন্থ মের পরের টাইমিংটাতে আমি আরও বেশি আশাবাদী, কারণ কৃত্তিকাতে থাকবে রবি। কৃত্তিকাতে রবি কিন্তু অত্যন্ত শুভ। নিজের নক্ষত্রে কে না শুভ হয় বলুন তো? আপনার বাড়িতে আপনার থেকে কমফোর্টেবলে কে থাকতে পারবে? তো ভেরি সিগনিফিকেন্ট কৃত্তিকা নক্ষত্রে রবির ট্রানজিটটা আপনার ডেভেলপমেন্টের মাত্রাটাকে আরও বাড়িয়ে দেবে। সেখানে প্রাপ্তি অপ্রাপ্তির জায়গাগুলো উঠে আসছে, অনেক কিছু প্রাপ্তিযোগ আমরা দেখতে পারবো। কিছু পলিটিক্যাল বিষয় নিয়ে একটু গ্রোথের জায়গা আমরা এই সময় এক্সপেক্ট করতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ তো থাকতেই হবে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।